বর্ডারে পাকিস্তানি জঙ্গিদের সঙ্গে আমাদের ভারতীয় সৈন্যরা আমাদেরকে রক্ষা করার জন্য লড়াই করছে তাদের মঙ্গল কামনার্থে আমরা আজকে গোবিন্দজির মন্দিরে পুজো দিলাম ভগবানপুর ওয়ান এবং ভগবানপুর টু বিশ্ব হিন্দু পরিষদ বজরঙ্গ দলের তরফ থেকে আমরা আজকে প্রায় চল্লিশ জন বজরঙ্গী উপস্থিত হয়েছি আমাদের সৈন্যরা যখন পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে যুদ্ধ করবে যদি আমাদের কোনো প্রয়োজন হয় আমরা এই যতজন বজরঙ্গী আছি আমাদের ভগবানপুর ওয়ান এবং টু অখণ্ডে প্রায় একশো থেকে দেড়শো জন বজরঙ্গী ট্রেনিং প্রাপ্ত আছে আমরা সবাই দেশ সেবার জন্য নিজেদেরকে সোঁপে দিতে প্রস্তুত বন্ধে মাধরম বন্ধে মাধম বন্দে মাধরম ভারত মাতা কী হয় ভারত মাতা কী ভারত মাতা কী হয় দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ